জীবন এক অবিরাম সংগ্রামের নাম। প্রতিদিন সকাল শুরু হয় নতুন চ্যালেঞ্জ দিয়ে, আর সেই চ্যালেঞ্জ জয় করাই আমাদের মূল লক্ষ্য। কিন্তু সত্যি কথা হল, এই জীবনে সবকিছু সহজ নয়। সাফল্যের পথে বাধা আসবে, হতাশা আসবে, ক্লান্তি আসবে, কিন্তু যারা স্বপ্ন ধরে রাখে, লড়াই চালিয়ে যায়, তারাই ইতিহাস তৈরি করে। একটি ছোট গল্প দিয়ে শুরু করা যাক। এক গ্রামে একজন দরিদ্র ছেলে বাস করত। তার নাম রাহাত। ছোটবেলা থেকেই সে বড় স্বপ্ন দেখত, একদিন বড় কিছু করবে, নিজের পরিবারের কষ্ট দূর করবে। কিন্তু আশপাশের মানুষ তাকে সবসময় নিরুৎসাহিত করত, বলত, তুই পারবি না, তোর পক্ষে সম্ভব নয় কি। কিন্তু রাহাত হার মানেনি। সে কঠোর পরিশ্রম চালিয়ে গেল, পড়াশোনা করল, নতুন কিছু শিখল। একসময় সে বড় উদ্যোক্তা হল এবং তার গ্রামের মানুষের জন্য কাজের সুযোগ তৈরি করল। এই গল্পের মূল শিক্ষা কি? যারা হার মানে না, তারাই জেতে। হতাশা আসবে, থেমে যেও না। আমরা অনেক সময় সামান্য ব্যর্থতায় হতাশ হয়ে যাই, মনে হয় জীবন শেষ হয়ে গেছে। কিন্তু মনে রাখবে, ব্যর্থতা হল সাফল্যের প্রথম ধাপ। থমাস এডিসন 1000 বার ব্যর্থ হওয়ার পর বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছিলেন। তিনি বলেছিলেন, আমি 1000 বার ব্যর্থ হইনি, বরং 1000টি উপায় শিখেছি যা কাজ করে না। নিজেকে বিশ্বাস করো। সবচেয়ে বড় শক্তি হল নিজের প্রতি বিশ্বাস। যদি তুমি নিজেকে বিশ্বাস না করো, তাহলে কেউই তোমাকে বিশ্বাস করবে না। প্রতিদিন আয়নায় দাঁড়িয়ে নিজের কাছে বলো, আমি পারব, আমি সেরা, আমি আমার স্বপ্ন পূরণ করব। কে এই ইতিবাচক মনোভাবই তোমাকে আলাদা করবে, সামনে এগিয়ে নিয়ে যাবে। পরিশ্রম ছাড়া কিছুই সম্ভব নয়। তুমি হয়তো প্রতিভাবান, কিন্তু যদি পরিশ্রম না করো, তাহলে সফল হওয়া অসম্ভব। মনে রেখো, পৃথিবীতে প্রতিভার ঘাটতি নেই, ঘাটতি আছে পরিশ্রমী মানুষের। সফলদের সবাই কঠোর পরিশ্রম করেছে। সময়কে মূল্য দাও। আজ সময় নষ্ট করলে কাল তার ফল পেতে হবে। প্রতিটি সেকেন্ড গুরুত্বপূর্ণ। যারা সময়কে মূল্য দেয়, তারা জীবনে এগিয়ে যায়। অযথা অভিযোগ না করে কাজ শুরু করো, কারণ কাজ করলেই ফল আসবে। ব্যর্থতাকে ভয় পেও না। অনেকেই ব্যর্থতার ভয় পেয়ে নতুন কিছু শুরু করতে পারে না। মনে রেখো, যারা ভয় পায় তারা হার মানে, আর যারা ভয় জয় করে তারা জয়ী হয়। ফেল হলেও শিখব কি এই মনোভাব রাখো। প্রতিদিন নিজেকে উন্নত করো। আজকের তুমি কালকের তোমার চেয়ে ভালো হতে হবে। নতুন কিছু শিখো, নতুন কিছু করো।
নিজের সীমাবদ্ধতা ভাঙো, এগিয়ে যাও। পৃথিবী তাদের জন্য যারা শিখতে এবং নিজেকে বদলাতে জানে। শেষ কথা, সাফল্য রাতারাতি আসে না। এটা আসে ধারাবাহিক পরিশ্রম, ইতিবাচক মনোভাব এবং দৃঢ় বিশ্বাসের মাধ্যমে। মনে রেখো, কেউ তোমাকে থামাতে পারবে না, যদি তুমি নিজেকে থামতে না দাও। নিজেকে বিশ্বাস করো, সামনে এগিয়ে যাও, কারণ তুমি অসাধারণ কিছু করতে জন্মেছ।